ত্বকের বার্ধক্য কমবে ত্রিশ বছর, ঘরোয়া উপায়ে ফিরছে তারুণ্য। চল্লিশেও উজ্জ্বল কুড়ির মতো সকালবেলা আয়নায় মুখ দেখেই চমকে উঠেছেন রুনা আক্তার, পঁয়তাল্লিশ বছর বয়স, কিন্তু চামড়ায় বলিরেখার ছিটে ফোটাও নেই। বন্ধুরা দেখে ভাবে নতুন করে ফেসিয়াল করিয়েছেন, কিন্তু তার সিক্রেট কোনো দামি ক্রিম নয়, বরং ঘরোয়া কিছু উপাদান আর জীবনযাত্রার সামান্য পরিবর্তন। বর্তমানে ত্বকের বার্ধক্য রোধে প্রাকৃতিক উপায়গুলোর চাহিদা আকাশচুম্বী। কসমেটিক ইন্ডাস্ট্রি যেখানে প্রতি বছর বিলিয়ন ডলার উপার্জন করছে, সাধারণ মানুষ ফিরে যাচ্ছে প্রাচীন আয়ুর্বেদিক কিংবা দাদি নানির পরামর্শে। তাই প্রশ্ন ওঠে, আসলেই কি ঘরোয়া উপায়ে ত্রিশ বছর কমিয়ে ফেলা যায় বয়সের ছাপ? চলুন জানি এই নতুন ট্রেন্ড সম্পর্কে সবিস্তার বিশ্লেষণ। বার্ধক্যের কারণ কি? ত্বকের বার্ধক্য প্রাকৃতিক প্রক্রিয়া হলেও কিছু বাহ্যিক ও অভ্যন্তরীণ কারণ একে দ্রুত করে তোলে, যেমন সূর্যের অতিবেগুনি রশ্মি, ইউভি রেস, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, অপর্যাপ্ত পানি পান, ঘুমের ঘাটতি, মানসিক চাপ ও উদ্বেগ, ধূমপান ও অ্যালকোহল সেবন। ডার্মাটোলজিস্ট ডা সাদিয়া হোসাইন বলেন, ত্বকের বয়স বাড়ে কোলাজেন ও ইলাস্টিন হ্রাস পাওয়ায়, এগুলোর ঘাটতিতে চামড়া শুষ্ক, ঢিলে ও বলিরেখা ভরা হয়। ত্রিশ বছর কমানোর ঘরোয়া পন্থা। বৈজ্ঞানিক ভিত্তিসহ ঘরোয়া উপায় মানেই শুধুই টোটকা নয়, কিছু উপাদান রয়েছে যাদের কার্যকারিতা বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত। নিচে রয়েছে এমন কিছু উপায়। এক, মধু ও দুধের প্যাক, ন্যাচারাল ময়েশ্চারাইজার এবং অ্যান্টি অ্যাজিং কম্বো। উপকরণ: এক চামচ কাঁচা মধু, দুই চামচ দুধ। ব্যবহার: মিশিয়ে মুখে লাগান, বিশ মিনিট পর ধুয়ে ফেলুন। কার্যকারিতা: মধু হিউমেকট্যান্ট হিসেবে কাজ করে, অর্থাৎ ত্বকের আর্দ্রতা ধরে রাখে। দুধের মধ্যে থাকা ল্যাকটিক অ্যাসিড প্রাকৃতিক এক্সফোলিয়েন্ট। দুই, aloe vera gel plus vitamin E capsule, repair এবং রিজুভেনেট। উপকরণ: এক চামচ অ্যালোভেরা জেল, একটি ভিটামিন ই ক্যাপসুল। ব্যবহার: রাতে ঘুমানোর আগে মুখে লাগিয়ে রাখুন। কার্যকারিতা: অ্যালোভেরা ত্বক ঠান্ডা রাখে ও কোষ পুনর্গঠন করে, ভিটামিন ই র্যাডিক্যাল দূর করে, বয়সের ছাপ কমায়। তিন, হলুদের ফেসপ্যাক, কারচুমিন ম্যাজিক। উপকরণ: এক চিমটি কাঁচা হলুদ গুঁড়া, এক চামচ বেসন, দুই চামচ দই। ব্যবহার: সপ্তাহে দুইবার লাগালে ত্বক উজ্জ্বল ও বলিরেখাহীন হয়। কার্যকারিতা: হলুদের মধ্যে আছে কারচুমিন, যা অ্যান্টি ইনফ্লামেটরি ও অ্যান্টিঅক্সিডেন্ট। খাবারে পরিবর্তন ত্বকে তারুণ্য ফেরাবে ভেতর থেকে। আপনি যা খান তাই প্রতিফলিত হয় চেহারায়। এমন কিছু খাবার দেওয়া হলো যা ত্বকের বয়স কমাতে সহায়ক। খাদ্য উপকারিতা: বাদাম, আখরোট, কাজু, ওমেগা মাইনাস তিন ফ্যাটি অ্যাসিড, কোলাজেন বৃদ্ধিতে সহায়ক। বিটরুট রক্ত পরিশোধক, ত্বকে লালাভ আভা আনে। গাজর বিটা ক্যারোটিন ত্বক মসৃণ রাখে। গ্রিন টি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, বলিরেখা রোধে কার্যকর। পানীয় জল প্রতিদিন দুই মাইনাস তিন লিটার পান করুন, ত্বক টানটান থাকবে। জীবনযাত্রার পরিবর্তনে ত্বক বাঁচে। ঘুম: প্রতিদিন অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুম নিশ্চিত করুন। ঘুম চলাকালীন শরীর ক্ষতিগ্রস্ত কোষ মেরামত করে।
ধূমপান বর্জন করুন, তামাক কোলাজেন ধ্বংস করে, চামড়ার স্থিতিস্থাপকতা নষ্ট করে। সানস্ক্রিন ব্যবহার করুন, ইউভি রশ্মি ত্বকের বার্ধক্যের প্রধান শত্রু। বাইরে বের হওয়ার ত্রিশ মিনিট আগে এসপিএফ ত্রিশ বা তার বেশি সানস্ক্রিন লাগান। মানসিক চাপ কমান, স্ট্রেস হরমোন কর্টিসল ত্বকের বার্ধক্য ত্বরান্বিত করে। বিশেষজ্ঞের মতামত। চর্মরোগ বিশেষজ্ঞ দা মাহমুদা রহমান বলেন, ত্বককে টিনেজ লুকে রাখতে হলে শুধু বাহ্যিক যত্ন নয়, বরং অভ্যন্তরীণ পুষ্টি, ঘুম, পানি ও মানসিক প্রশান্তিও জরুরি। ত্বকের বার্ধক্য ঠেকাতে সাপ্তাহিক রুটিন, সাত দিনের প্ল্যান। দিন রুটিন: সোমবার বেসন প্লাস হলুদ প্লাস দই ফেস প্যাক, গ্রিন টি। মঙ্গলবার aloe vera gel plus vitamin E mask, বাদাম খাওয়া। বুধবার স্ক্রাবিং, চিনি প্লাস লেবু, বিটরুট জুস। বৃহস্পতিবার মধু প্লাস দুধ মাস্ক, পর্যাপ্ত পানি পান। শুক্রবার রাতে পর্যাপ্ত ঘুম, ধ্যান। শনিবার হালকা ব্যায়াম প্লাস ফলমূল। রবিবার অয়েল ম্যাসাজ, নারকেল তেল ও রিল্যাক্সেশন। শেষ কথা, সত্যিই কি সম্ভব বয়সের ছাপ ত্রিশ বছর কমানো? চল্লিশে বিশের মতো ত্বক হয়তো হুবহু সম্ভব নয়, তবে ঘরোয়া উপায়ে নিয়মিত যত্নে বার্ধক্যের ছাপ দশ মাইনাস বিশ বছর পর্যন্ত কমানো সম্ভব। এমনকি অনেক ক্ষেত্রে ত্বক তারুণ্য ফিরে পায়। তবে মনে রাখতে হবে, স্থায়ী পরিবর্তনের জন্য নিয়মিততা ও ধৈর্য অপরিহার্য। আপনি যদি ত্বকের বার্ধক্য রোধে প্রাকৃতিক পথ অনুসরণ করতে চান, তবে এখনই শুরু করুন, রুটিন অনুসরণ করুন, খাবারে সতর্ক হন এবং নিজের প্রতি মনোযোগ দিন, কারণ আপনার ত্বক আপনার পরিচয়ের প্রতিচ্ছবি।